হিসাবে আজ আমাদের
আর নাম্বার তো রিমিক্স করা।
দেশনেত্রী বেগম খালেদা জিয়ার
ফোনে একটা নাম্বার
রোগমুক্তি কামনায় মেহেরপুর জেলা BNP আয়োজনে আজকের এই দোয়া মাহফিল।
0171 711 01711।
সংগ্রামী বন্ধুরা আমার, আজকের এই আলোচনায় উপস্থিত আছেন ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দলের প্রধান নেতৃত্ব উপস্থিত আছেন, বিএনপির বিভিন্ন গ্রামের প্রধান নেতৃত্ব।
এটা আমার নাম্বার।
আজকের এই দোয়া মাহফিল অনুষ্ঠানে আপনারা যারা এসেছেন, আমরা প্রথমেই বলেছি তাদের প্রতি আমাদের কৃতজ্ঞতা। বন্ধুরা আমার, গত দীর্ঘ সময় এদেশের মানুষ সংগ্রাম আন্দোলনের মধ্য দিয়ে একটি দানবীয় সরকারের পরাস্ত করার যে লড়াই শুরু করেছে, সে লড়াই আমাদের অব্যাহত থাকবে ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম ভাই, খোরশেদ বলছিলাম। হ্যালো, খুলনা ডিভিশন, জি, মেহেরপুর
আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে
কাকে বলতে হয়?
মিডিয়া সেল
2006 সালের পর থেকে মানুষের ভোট
কেন?
সরাসরি এক্সেস ডাইল।
এবং ভোটের অধিকার, মানুষের বেঁচে থাকার অধিকার, মানুষের মানবিক অধিকার এবং নিরাপত্তাকে সামনে রেখে লাগাতার কর্মসূচি পালন করছে। বন্ধুরা আমার, জনগণের বিজয়কে সুনিশ্চিত করার মধ্য দিয়ে এদেশের রাষ্ট্র ক্ষমতা, এদেশের রাষ্ট্রের মালিকানা আমরা দেশের মানুষ 18 কোটি মেহনতি মানুষের হাতে ফিরিয়ে দিতে চাই। গত দীর্ঘ সময় ধরে একটি লুটেরা চক্র, একটি মাফিয়া চক্র, একটি ফাঁসির শাসন, একদলীয় স্বৈরাচারী শাসন কায়েম করেছে। বারংবার নির্বাচনে নাম করে প্রশাসনের ভোট ডাকাতির মধ্য দিয়ে একটি সরকার প্রতিবেশী রাষ্ট্রের সহযোগিতায় এদেশের মানুষের সকল অধিকারকে ভুলুণ্ঠিত করেছে। আমরা সেই অধিকার প্রতিষ্ঠার সংগ্রাম চালিয়ে যাচ্ছি ইনশাআল্লাহ। তারই ধারাবাহিকতায় গত কয়েক বছর আগে বেগম খালেদা জিয়াকে ষড়যন্ত্রমূলক মিথ্যা মামলায় কারাদণ্ড দেওয়া হয়েছে। এখন আমাদের প্রিয় নেত্রী এশিয়া মহাদেশের জনগণের নিপীড়িত মানুষের বিপ্লবী কণ্ঠস্বর, আপসহীন নেত্রী, তিন তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া এখনো কারা অন্তরীণ। তার অসুস্থতার পরও আমরা বিভিন্ন সময় দাবি তুলেছি তার সুচিকিৎসার জন্য তাকে বিদেশে প্রেরণ করতে হবে। সরকার বিভিন্ন তাল বাহানার মধ্য দিয়ে আমাদের দাবিকে পরাজিত করে, পরাস্ত করে বেগম খালেদা জিয়াকে কারা অন্তরীণ করে রেখেছে। তাই আজ স্পষ্টতই সময়ের দাবি, লড়াই সংগ্রামের মধ্য দিয়ে বেগম খালেদা জিয়ার মুক্তিকে নিশ্চিত করতে হবে, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌম রক্ষা করতে হবে এবং সর্বোপরি মানুষের ভোট এবং ভাতের অধিকারকে নিশ্চিত করতে হবে। বন্ধুরা আমার, আপনারা নিশ্চয় ইতিমধ্যে শুনেছেন, সারা দেশে সরকারি কর্মচারী থেকে শুরু করে যেখানে হাত দিচ্ছে সেখানে কোটি কোটি টাকা। সেখানে পুলিশের অফিসার বলুন, সেনাবাহিনীর কর্মকর্তা বলুন, আর আমলাতন্ত্রের সচিব বলুন, আর অন্যান্য কর্মকর্তা, আওয়ামী লীগের নেতা নেত্রী যাই বলুন না কেন, সকলেই কোটি কোটি টাকার টাকার খনির উপরে তারা বসবাস করছে। এই টাকা জনতার, এই টাকা মানুষের হক, মানুষের ট্যাক্সের পয়সা লুণ্ঠন করে এদেশকে দেউলিয়া করা হয়েছে, ব্যর্থ রাষ্ট্রে পরিণত করা হয়েছে। এবং কথায় কথায় ছুটে যাচ্ছেন ভারতের কাছে, কথায় কথায় ছুটে যাচ্ছেন আরেকটি দেশের কাছে। আমি জানি না, সম্প্রতিকালে দেখছি ভাইপার, কি ভাইপার, রাসেল ভাইপার নামে একটা সাপ, একটা বিষাক্ত সাপ। আর আজ সারা ফেসবুক, সোশ্যাল মিডিয়ায় দারুণভাবে ভাইরাল হয়ে গেছে। আমি মনে করি এই বিষাক্ত ভাইপার কারা? এই দেশকে লুণ্ঠন করেছে, এই দেশের মানুষের ট্যাক্সের পয়সা যারা লুণ্ঠন করেছে, বিদেশে পাচার করেছে, সেই বিষাক্ত দানবীয় সরকারকে হটানো ছাড়া এই বিষাক্ত ভাইপার থেকে মুক্তি অর্জন করা যাবে না। আমরা যখন দেখলাম সেন্ট মার্টিন আমাদের ভূখণ্ডের অংশ, সেই সেন্ট মার্টিন নিয়ে ষড়যন্ত্র চলছে, তখন হঠাৎ দেখা গেল রাজস্ব অফিসারের কর্মকর্তার ছেলে 15 লাখ টাকায় ছাগল কিনেছে কুরবানির জন্য। আমরা যখন বেনজির আহমেদের কথা বলবো, আমরা যখন বিএনপি কমিশনার, সাবেক কমিশনারের কথা বলবো, সাবেক সেনাবাহিনী প্রধানের কথা বলবো, আওয়ামী লীগের নেতাদের কথা বলবো, লুটপাট তন্ত্রের কথা বলবো, ভোটের অধিকারের কথা বলবো, মানুষের বেঁচে থাকার অধিকারের কথা বলবো, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণের কথা বলবো, আবার তখন শুনছি নামক এক বিষাক্ত সাপ সারা দেশে ঘুরে বেড়াচ্ছে। অবশ্যই সারা দেশে কিছু স্বার্থবাদী আওয়ামী লীগের নেতা নেত্রী বিষাক্ত ভাইপারের মতো মানুষের মানবিক অধিকার, ভোটের অধিকার, ভাতের অধিকারকে ছিনতাই করে নিয়েছে। তাই আজকের এই সংগ্রাম মেহনতি মানুষের বেঁচে থাকার সংগ্রাম, আজকের এই সংগ্রাম ভোটের অধিকার প্রতিষ্ঠার সংগ্রাম, আজকের এই সংগ্রাম আমার নিরাপত্তা, আমার মানবিক মর্যাদা অধিকার প্রতিষ্ঠার সংগ্রাম। আজকের এই সংগ্রাম এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব। আজকে শুনছি বাংলাদেশের মাঝখান চিরে ভারতীয় রেল লাইন চাই, করিডোর চাই। সেই করিডোর দেওয়ার জন্য 12টা চুক্তিতে স্বাক্ষর করতে গিয়েছেন আমাদের প্রধানমন্ত্রী। বন্ধুরা, অত্যন্ত সতর্ক থাকতে হবে। আজকে সেই 23শে জুন, যেদিন পলাশীর প্রান্তরে নবাব সিরাজউদ্দৌলা মীরজাফরের ষড়যন্ত্রে পরাজিত হয়েছিল, বাংলার সূর্য যেদিন অস্তমিত হয়েছিল, আজকে সেই 23শে জুন তারিখে, এই 23 তারিখে আমরা আবার আমাদের প্রিয় নেত্রী, এদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের একমাত্র প্রতীক, গণতন্ত্রের প্রতীক, মানবিক মূল্যবোধের প্রতীক, মানুষের ভাত এবং ভোটের অধিকারের সংগ্রামের প্রতীক দেশনেত্রী বেগম খালেদা জিয়া যখন অসুস্থ, তখন সেই ঘসেটি বেগম মীরজাফররা নতুন করে ষড়যন্ত্র করছে। বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে আবার বিদেশি রাষ্ট্রের কাছে তারা তুলে দিতে চায়, প্রতিবেশী রাষ্ট্রের হাতে তুলে দিয়ে আমাদের আবার একটি কলোনিয়াল রাষ্ট্রে, এই পরাধীন রাষ্ট্রে শৃঙ্খলিত করতে চায়। বন্ধুরা আমার, এদেশের মানুষ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তমের নেতৃত্বে স্বাধীনতা ঘোষণা করেছিল এবং দীর্ঘ মুক্তি সংগ্রামের মধ্য দিয়ে 9 মাসে লক্ষ মানুষের রক্তের বিনিময়ে এদেশ স্বাধীন হয়েছে। এদেশ কারোর ইচ্ছায়, কারোর স্বপ্ন থেকে স্বাধীন হয় নাই। এদেশের মানুষ বানের জলে ভেসে আসে নাই। এদেশের মানুষ তার সংগ্রামের মধ্য দিয়ে তার স্বাধীনতা সার্বভৌমত্ব আদায় করেছে এবং ইনশাআল্লাহ আগামী দিন সেই স্বাধীনতা সার্বভৌমত্ব তারা রক্ষা করবে। বন্ধুরা আমার, আমরা স্পষ্টতই বলতে চাই, লড়াইয়ে মাঝে মাঝে পরাজিত হতে হয়, পরাজয় ছাড়া বিজয়ের স্বাদ গ্রহণ করা খুব কঠিন। তাই যতবার আমরা ব্যর্থ হব ততবার ঘুরে দাঁড়াবো। এই হলো আজকের রাজনীতি। বিএনপিকে আবার নতুন করে সংগঠিত করতে হবে। আবার গ্রামে গ্রামে, পাড়ায় মহল্লায় বেগম খালেদা জিয়ার নেতৃত্বে, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে বিএনপিকে আবার নতুন করে সংগঠিত করতে হবে। ইস্পাত কঠিন ঐক্যের মধ্য দিয়ে এই সরকারের, এই লুটেরা দাবিদার সরকারের, এই দানব সরকারের, এই একনায়কতন্ত্র, এই ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে আবার লাগাতার সংগ্রামের মধ্য দিয়ে আমরা ঢাকা দখল করতে চাই, দখল করতে চাই। আবার দেশের মানুষকে তার মূল যে পাওনা, এই রাষ্ট্রের প্রতি তার যে অধিকার, এই রাষ্ট্রের মালিকানা যে তার, সেই অধিকারকে আমরা ফিরিয়ে দিতে চাই। বন্ধুরা আমার, আজ অত্যন্ত দুঃখের সাথে বলতে হয়, আমাদের প্রিয় নেত্রী তিন তিনবার ভোটে নির্বাচিত প্রধানমন্ত্রী, রাতের ভোটের প্রধানমন্ত্রী নয়, দিনের ভোটে মানুষের ভোটে প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় মেহনতি মানুষ, শ্রমিক মানুষ, ছাত্র যুবক, কৃষক শ্রমিক, সকল মানুষের সবচেয়ে প্রিয় সংগঠন বিএনপির পতাকা তলে সকলকে ঐক্যবদ্ধ করে আমাদের চলমান সংগ্রামকে বেগবান করতে হবে, আমাদের লড়াইকে বেগবান করতে হবে এবং আপোষ এবং সংলাপে আসলে কিছুই হবে না। ইতিমধ্যে আমাদের অভিজ্ঞতা তাই বলে। ইনশাল্লাহ আমাদের প্রিয় নেতা তারেক রহমানের নেতৃত্বে আগামী দিনে সেই সংগ্রামের মধ্য দিয়ে আমরা এদেশের মানুষের ভোটের অধিকারকে, ভাতের অধিকারকে আবার পুনঃপ্রতিষ্ঠা করতে চাই এবং এদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব যেভাবে বিলীন করে দেওয়ার অপচেষ্টা চলছে, সেই স্বাধীনতার সার্বভৌমত্বকে আমরা রক্ষা করতে চাই। বন্ধুরা আমার, আমাদের অল্প সময়ের মধ্যে দোয়া অনুষ্ঠান শুরু হবে। আমাদের অল্প সময়ের মধ্যে দোয়া অনুষ্ঠান শুরু হবে। আমাদের মধ্যে আমাদের সহসভাপতি আপনাদের প্রিয় নেতা ইলিয়াস হোসেন সাহেব ইতিমধ্যে উপস্থিত হয়েছেন। আমরা অল্প সময়ের মধ্যে দোয়া অনুষ্ঠান করে আজকে বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনার যে দোয়া মাহফিল, সেই দোয়া মাহফিলের কাজ আমরা শেষ করব। যারা দূরে আছে খাইরুল, তাদের একটু ডেকে দাও, এখন শেষ করবো। রবি, আরিয়া, একটু তাড়াতাড়ি আসুন, সবাই এসে বসুন। আমরা এখনই দোয়া অনুষ্ঠান শুরু করব। আমাদের এক্ষুনি দোয়া অনুষ্ঠান শুরু হবে। আপনারা এই পাশে একটু সরে যান তো সবাই, ওই বন্ধুরা একটু সরে যাও, আমাদের বন্ধুরা আসছে। ওই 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 সাদা রনি, এটা ঠিক করে দাও, ওই ওই চটটা ঠিক করে দাও, তুমি চটটা ঠিক করো, সবাই গুছাই বসেন, দিকে সরে যাও। বন্ধুরা আমার, জনতার বিজয়ের এই সন্নিক্ষণে দাঁড়িয়ে, জনতার লড়াইয়ের এই সন্নিক্ষণে দাঁড়িয়ে আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সবচেয়ে প্রিয় নেত্রী, 18 কোটি মানুষের নয়নের মণি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আমরা রোগ মুক্তির জন্য আমরা আমাদের দোয়া মাহফিল আনুষ্ঠানিকভাবে আমরা এখনই শুরু করব। বন্ধুরা আমার, আপনারা সবাই স্থিরভাবে বসে যান। আমাদের দোয়া অনুষ্ঠান পরিচালনার আগে
হ্যাঁ, আপনারা নেতা মানুষ।
বসেন, বসেন, বসেন।
ভাই, মাইকের বললে কোনো
একটু আগে আসুন, এই
এদিকে আসেন, এদিকে আগে আসেন, এদিকে আগে আসেন, এদিকে আগে আসেন।
একটু আগে আসুন। একটু তাড়াতাড়ি, একটু তাড়াতাড়ি। টাইট হয়ে বসেন বন্ধুরা আমার, একটু বসেন গুছায়। সরে আসো, সরে আসো, একদম একদম কাছাকাছি আসো।
এই, এটা হাত দেন না।
হ্যাঁ, সরে আসো, এদিকটা ফাঁকা করে দাও। হ্যাঁ বন্ধুরা আমার, আমরা যে কথা শুরু করেছিলাম, আমাদের লড়াইয়ের এই বিশেষ সন্ধিক্ষণে দাঁড়িয়ে আমরা বিএনপিকে সংগঠিত করার কাজ শুরু করেছি গ্রামে, মহল্লায়, পাড়ায়। বিএনপিকে ঘুরে দাঁড়ানোর কাজ যে আমরা শুরু করেছি, মানুষ যেভাবে রুখে দাঁড়ানোর জন্য আবার দারুণ উতলা হয়ে উঠছে, 68,000 গ্রাম, 56,000 বর্গ মাইল জুড়ে এদেশের মেহনতি মানুষ যখন আবার এই মাঝখানে, সাইফুল, এই মাঝখানে, এখানে আসো, মাঝখানে। সরে আসো।
লোক নিয়েছে তিনজন হয়েছে।
আমাদের সেই সংগ্রামের ধারাবাহিক কর্মসূচির অংশ হিসাবে আজকে এই দোয়া মাহফিলে আপনি ইতিমধ্যে যারা উপস্থিত হয়েছেন তাদের সংগ্রামী অভিনন্দন। আমাদের দোয়া অনুষ্ঠান, আমাদের একটু আগে এসো। আমাদের দোয়া অনুষ্ঠান পরিচালনা করছেন আমাদের ওলামা দলের, জাতীয়তাবাদী ওলামা দলের, একটু তাড়াতাড়ি আসেন না, তৌফিক। সুমন, একটু আগে আসেন। জাতীয়তাবাদী ওলামা দলের আমাদের মাহমুদ হাসান টিটন।
3 মিনিট বক্তব্য দেন প্রথম থেকে।
আমাদের মাহমুদ হাসান টিটন আজকে আমাদের এই বিশেষ দোয়া অনুষ্ঠান পরিচালনা করবে। সাথী ও বন্ধুরা আমার, আমি ইতিমধ্যে অনেক কথাই বললাম, আপনারা আগামী দিনের জন্য প্রস্তুত থাকুন। ইনশাল্লাহ জেল জুলুম হুলিয়া হত্যার মধ্য দিয়েও এদেশের মানুষ তার অধিকারকে ছিনিয়ে আনবে, এদেশের মানুষ তার অধিকারকে প্রতিষ্ঠা করবে ইনশাআল্লাহ। আমরা বেগম খালেদা জিয়াকে সংগ্রাম আন্দোলনের মধ্য দিয়ে মুক্ত করে তার উন্নত চিকিৎসার জন্য বিদেশে প্রেরণ করবো ইনশাআল্লাহ। আমাদের প্রিয় নেতা তারেক রহমানকে এদেশে ফিরিয়ে আনার মধ্য দিয়ে জনগণের গণতান্ত্রিক যে অধিকার, মানুষের যে মানবিক অধিকার, সেই অধিকারকে আমরা প্রতিষ্ঠা করতে চাই। আজ এই সংক্ষিপ্ত দোয়া মাহফিলে আমরা আমাদের মাহমুদ আল হাসানের, আমাদের ওলামা দলের সাধারণ সম্পাদক মাহমুদ আল হাসান আজকে দোয়া অনুষ্ঠান পরিচালনা করে আজকে আমরা কর্মসূচি শেষ করব। সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক। দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ। ধন্যবাদ সবাইকে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা সকলেই দোয়ার উদ্দেশ্যে আউযু বিসমিল্লাহ শরীফ, সূরা ফাতিহা একবার, সূরা ইখলাস তিনবার, কয়েকবার দরুদ শরীফ পড়ি।
দাঁড়ান।
اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. اللهم رب ارحمهما كما ربياني صغيرا. وقل رب ارحمهما كما ربياني صغيرا. ربنا آتنا ما وعدتنا على رسلك ولا تخزنا يوم القيامة إنك لا تخلف الميعاد. اللهم أجرني من النار، اللهم أجرني من النار. হ্যাঁ রব্বুল আলামিন, আসরের নামাজের পরে আল্লাহ এক অনুষ্ঠানে বসে মাবুদ গো, আমরা কিছু গুনাহগার বান্দা, আমি গুনাহগার সহ তোমার শাহী দরবারে হাত তুলেছি। রব্বুল আলামিন, এর ভিতরে যদি কারো হাত পছন্দ হয়, তার হাতের উসিলায় আমাদের সকলের জিন্দেগির গুনাহ খাতাকে তুমি মাফ করে দাও।
আলামিন, আমরা এখানে যারা হাত তুলেছি, কারো পিতা নাই, কারো মাতা নাই, কারো ছেলে সন্তান গহীন কবরে চলে গেছে গো আল্লাহ। জানি না কবরে কি অবস্থায় আছে আল্লাহ, যদি তাদের কবরে কোনো আযাব থেকে থাকে গো মাবুদ, আমাদের দোয়ার উসিলায় তুমি তাদের কবরকে জান্নাতের টুকরায় পরিণত করে দাও। আমাদের দোয়ার উসিলায় তুমি তাদের কবরকে জান্নাতের সাথে কানেকশন বানিয়ে দাও। আমিন। আমরা এখানে যারা আমিন আমিন করছি গো আল্লাহ, আমরা সকলে যেন খাঁটি মুসলমান হিসেবে পৃথিবীতে বেঁচে থাকতে পারি, সেই তৌফিক তুমি দিয়ে দাও। আয় রব্বুল আলামিন, খাস করে যে উদ্দেশ্যে তোমার দোয়ার অনুষ্ঠান পরিচালনা করো গো আল্লাহ, তুমি তো সবই জানো মাবুদ, তারপরেও বলতে হয় দেশ নেত্রী বেগম খালেদা জিয়া আল্লাহ খুবই অসুস্থ মাবুদ। আয় রব্বুল আলামিন, তুমি তো জানো জালিমের কারাগারে দীর্ঘদিন বন্দী হয়ে আছেন। আয় রব্বুল আলামিন, দেশের সকল মানুষের আশা আকাঙ্ক্ষা, আয় রব্বুল আলামিন, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া সুস্থ হবেন, আবার দেশের নেতৃত্বে ফিরে আসবেন রব্বুল আলামিন। তবে মানুষের মুখের দিকে তাকাইয়া, আয় রব্বুল আলামিন, মানুষের মনের দিকে তাকাইয়া দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে সুস্থ করে দাও। আয় রব্বুল আলামিন, জীবনে যদি তিনি যারা পরিমাণ ভালো কাজ করে থাকে, আপাতত সেই কাজের ওসিলায় তুমি তিনাকে সুস্থ করে দাও। আয় রব্বুল আলামিন, দেশের মানুষের আশাকে তুমি পূরণ করে দাও, দেশের মানুষের আকাঙ্ক্ষাকে তুমি পূরণ করে দাও। আয় রব্বুল আলামিন, দেশের মানুষ যেন আবার নিঃশ্বাস ফেলে বাঁচতে পারে সেই তৌফিক তুমি দিয়ে দাও। আয় রব্বুল আলামিন, তিনার পরিবারকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আয় রব্বুল আলামিন, সাবেক প্রধানমন্ত্রী আল্লাহ, তিনি যেভাবে দেশ পরিচালনা করেছেন আল্লাহ, আয় রব্বুল আলামিন, তিনি যেন আবার পুনরায় সুস্থ হয়ে মানুষের মাঝে ফিরে এসে সেরকম ভাবে দেশ পরিচালনা করতে পারে, সেই মনোবল সেই শক্তি তুমি দিয়ে দাও। আয় রব্বুল আলামিন, তিনার পরিবারের সবাইকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আয় রব্বুল আলামিন, ভারপ্রাপ্ত চেয়ারপারসন আল্লাহ জনাব তারেক রহমান যেন আবার বীরের বেশে দেশে ফিরে আসতে পারে, সেই তৌফিক তুমি দিয়ে দাও। সেই রকম সমস্ত প্রশংসা আল্লাহ তুমি সমস্ত পরিবেশ প্রস্তুত করে দাও। ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما। আর রব্বুল আলামিন, যারা জুলুম করছে গো আল্লাহ, এই সমস্ত জালিমদের যদি হিদায়াত থাকে তুমি হিদায়াত দিয়ে দাও, আর যদি হিদায়াত না থাকে আল্লাহ, তুমি নমরুদ, ফিরাউন, হামান, কামানের মতো ধ্বংস করে দাও। আর রব্বুল আলামিন, জালিমদের হাত থেকে তামাম বাংলাদেশের মানুষকে তুমি রক্ষা করো। আর রব্বুল আলামিন, একমাত্র তোমার সাহায্য ছাড়া, হায় রব্বুল আলামিন, এদেশের মানুষের রক্ষা পাবার আর কোনো রাস্তা নাই। হায় রব্বুল আলামিন, জালিমরা যতই কঠোর হোক না কেন, তোমার কাছে তারা কিছুই নাই। হায় রব্বুল আলামিন, তুমি তাদেরকে হেদায়েত দিয়ে দাও, যদি হেদায়েত না থাকে তুমি তাদেরকে ধ্বংস করে দাও। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين. لا إله إلا الله محمد رسول الله.
শেষ করে দিলাম।